হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, কারণ আজকে যাবো dialysis করতে। কলকাতা থেকে আসার পরে আজকেই যাবো dialysis করতে। দেখতে পাচ্ছ প্রথম, কারণ এটাই dialysis, এরপর আর একটা dialysis করবো। তো মা কী রান্না করেছিল আজকে dialysis করার আগে খেয়ে কী খেয়ে গেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ একটা চচ্চড়ি ছিল, একটা শুকর ছিল, তোমার মাছ দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি ছিল, আর বাটা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল ছিল সেটা করেছিল। আর শুকর ছিল তোমার গিয়ে ঝিঙ্গা দিয়ে শুকর শুকর করেছিল, বুঝতে পারছো গাছের ঝিঙ্গা সব। আর আলু পটল আলু দিয়ে এখানে ছিল লাউয়ের ডোগা ছিল, পুঁটি মাছ ছিল, আর তোমার পটল ছিল, বেগুন ছিল, এইসব দিয়ে চচ্চড়ি একটা করেছিল। আর আলু আর বেগুন দিয়ে বাটা মাছ দিয়ে করেছিল, পুঁটি মাছও ছিল। এটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া সেরে তারপরে যাবো আমি dialysis করতে। আজকে dialysis করতে যাবো, আর একটা dialysis নেবো, তারপরে চলে যাবো কলকাতাতে। যেন ছাব্বিশ তারিখে আমার ডেট কনফার্ম হয়ে গেছে, ছাব্বিশ তারিখে আমার অ্যাডমিশন আছে। তো পঁচিশ তারিখ বাড়ির থেকে বেরোবো, ট্রেনে বেরোবো, ট্রেনে উঠবো পঁচিশ তারিখে। টিকিট কাটা হয়ে গেছে, হাওড়া এক্সপ্রেসে যাবো, বুঝতে পারছো। তারপর খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করে তারপর ডিম সিদ্ধ করেছিল মা, আবার ডিম খাওয়া দাওয়া করলাম, কারণ প্রোটিন তো একটু খেতে হবে, কারণ dialysis করতে যাবো, খাওয়া যাওয়ার আগে ডিম না খেলে হয়। তো ডিম খাচ্ছিলাম, দুটো ডিম খাবো, তারপরে আবার dialysis করে এসে আবার খাবো। তারপর দেখতে পাচ্ছ বেরিয়ে গেলাম dialysis করতে। বাবা চলে গেছে আগে, বাইক নিয়ে আগে বেরিয়ে গেছে। আর যা রোদ্রু ছিল না, তার সানগ্লাসটা পরে নিলাম একটু, মানে এতটা রোদ্রু ছিল বলার মতো না, গরম, প্রচণ্ড গরম। তোমাদের দিকে গরম কীরকম একটু বলবে কমেন্টে। আর দেখো তারপর দেখতে দেখতে চলে আসলাম হাসপাতালে, কারণ হাসপাতালে আগে আমাকে ডাক্তারের কাছে এমার্জেন্সি রুমে যেতে হয়, যেয়ে এনে প্রেশার মাপবে, পালস মাপবে, সব কিছু যদি ঠিক থাকে, ডাক্তার যদি লেখে ফিট ফর dialysis, তাহলে আমার dialysis হবে, না ছাড়া হয় না আমাদের এখানে হসপিটালে। বুঝতে পারো, ফ্রিতে dialysis, কোনো কিছু টাকা পয়সা লাগে না, একদম পুরো free dialysis. Gangarampur super speciality hospital. ডাক্তারবাবু আগে সব কিছু দেখবে, ফিট লিখবে, তারপরে আমাকে dialysis কাগজ নিয়ে dialysis রুমে যেতে হয়, এটাই নিয়ম আমাদের এখানে। তারপর দেখতে দেখতে dialysis চালু হয়ে গেলো, দেখতে পাচ্ছ ওই সিঁড়ি বেয়ে উঠতে হলো, তিনতলার ওপর সিঁড়ি দিয়ে উঠতে হয়, জানোই তোমরা। ওটাই খুবই ওটাই খুব কষ্ট লাগে, খারাপ লাগে, কী বলবো, মানে যারা পেশেন্ট উঠতে পারে না তাদের খুবই অসুবিধা, হুইল চেয়ার দিয়ে নিয়ে যাওয়া খুবই অসুবিধা। লিফট থাকলে খুবই ভালো হয়, কিন্তু লিফটের ব্যবস্থা নেই, কী করবো, পুরাতন বিল্ডিং, ওখানে লিফট হবে না। নতুন বিল্ডিংয়ে dialysis সেন্টার নেই, নতুন বিল্ডিংয়ে যদি dialysis সেন্টারটা হতো তাহলে খুবই সুবিধা হতো আমাদের, কিন্তু পুরাতন বিল্ডিংয়ে এখন কিছু করার নেই, তিনতলার উপরে হয়ে গেছে, ওখানে যেতে হয়, কষ্ট করে যেতে হয়। দেখতে পাচ্ছ এখন dialysis নিচ্ছি, আমার dialysis চালু হয়ে গেছে, এটাই জীবন, এটাই। এরপরে আর একটা dialysis নেবো, এরপরে পড়বে মঙ্গলবারে পড়বে, আজকে শনিবার, শনিবার তারপরে মঙ্গলবারে পড়বে, তারপরে তারপরে চলে যাবো কলকাতা, মঙ্গল বুধবারে চলে যাবো কলকাতার দিকে। তো কলকাতা পরে ওখানে অ্যাডমিশন হবে, তারপরে ট্রান্সপ্লান্ট, যেন এবার যেন ভালো ভালো ট্রান্সপ্লান্ট হয়ে যায়, সবাই একটু আশীর্বাদ করবে, সবাই দোয়া করবে প্লিজ, যেন এবার যেন সব কিছু সাকসেসফুল হয়, ভালো মতো হয়, সেটাই চাই। আর বুঝতে পারছো dialysis জীবন আর ভালো লাগছে না, এভাবে কতদিন করবো, তিনটা বছর দেখতে দেখতে কেটে গেলো। এখন ভালো ভালো সব ট্রান্সপ্লান্টটা হয়ে গেলে একটু শান্তি পাই নর্মাল লাইফে, যদি চাই, যদি ফিরতে পারি নর্মাল লাইফে, বুঝতে পারো। আমার তো ইচ্ছা করে তোমাদের মতো সবার মতো নর্মাল লাইফে বাঁচার। এভাবে আর কীভাবে যতদিন চলবো, দুদিন পর পর dialysis, যারা dialysis করে, যারা পেশেন্ট আছে তারাই জানো কতটা কষ্টদায়ক এই dialysis জীবন।
আর যারা ট্রান্সপ্লান্ট করছে তারা তো খুবই ভালো। আমিও চাই সবাই ট্রান্সপ্লান্ট করতে দিকে যাও, ট্রান্সপ্লান্ট করো। ডোনার ডোনার পাওয়াটা খুবই কঠিন জানি আমি, আর যদি পাও অবশ্যই আমি বলবো যে সাজেস্ট করবো যে ট্রান্সপ্লান্টই করো। আর আমার ছিল থার্ড শিফটে ছিল আজকে dialysis, সবার লাস্টে, তো পেশেন্ট ছিল না সবার লাস্টে, আমি একাই ছিলাম। দেখতে পাচ্ছ পুরো বেড ফাঁকা, পজিটিভ মেশিন এখন দুটা আর নেগেটিভ দুটা, কারণ এখান থেকে আমার পজিটিভ হয়ে গেছিলো, কারণ হাসপাতালে বুঝতে পারো হাসপাতালে সেরকম তো পজিটিভ নেগেটিভ এতটা মানে ধ্যান রাখে না, বুঝতে একই জায়গায় বেড বুঝতে পারো, তিনটা পজিটিভ নেগেটিভ, এক দুটা পজিটিভ। আর এটা যদি নার্সিংহোমে হতো তাহলে তো এক্সট্রাভাবে থাকতো, পজিটিভ মেশিন আলাদা করে থাকতো, কিন্তু হসপিটাল বুঝতে পারো ফ্রিতে dialysis সব কিছু ফ্রিতে, তাহলে একটু তো হবে। তারপর দেখো ওরা এরা কালকে শিফটের জন্য সকালবেলার জন্য নতুন ডায়ালাইজার যেগুলো আছে সেগুলো লাগিয়ে রেখেছে, কারণ সকালে এসে তাড়াতাড়ি শুরু করতে পারবে তাহলে dialysis. হাসপাতালের ব্যাপার বুঝতে পারো, যত তাড়াতাড়ি শুরু করতে, তিনটা শিফট হয়, সকালবেলা হয়, দুপুরে হয়, আর একটা সন্ধ্যার দিকে হয়। তো আমার সন্ধ্যা শিফটে দিয়েছে, তো পেশেন্ট ছিল, আর টিভি আছে এখানে দেখতে পাচ্ছ, টিভি দেখি কখনো। তো এই করতে করতে dialysis আমার শেষের দিকে, দেখো dialysis শেষ হয়ে গেছে, খুলে দিলে বসে আছি এখন একা একা। ও সব কিছু একটু কাজ টাজ করছে, যে টেকনিশিয়ান ভাই হবে মানিক ভাই, সে একটু বাইরে গিয়েছে, তো সে তার জন্য আমি একা একা বসে আছি রুমের মধ্যে, দেখতে পাচ্ছ। দেখো রুম, এখানে dialysis রুম, আমার সেন্টার dialysis সেন্টার দেখতে পাচ্ছ, আমাদের পাঁচটা বেড, এখানে কম্পিউটার, এখানে টেকনিশিয়ান বসে থাকে দেখতে পাচ্ছ। এই করছি, এই করতে করতে তাহলে চলে আসলাম বাড়ির দিকে। ফেরার পথে দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, এখন আর সাড়ে আটটা নটা বেজে গেছে। এটা আমার গঙ্গারামপুর টাউন, চার রাস্তা মোড় দেখতে হবে, খুব সুন্দর লাগছে এই লাইটগুলোর জন্য, পৌরসভা এলাকা তো দারুণ লাগছে, ঘড়ি মোড় বলে এটাকে, চার রাস্তা মোড় বলে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিও, সবাই ভালো থাকবে, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, আর নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই।